জি জি মেশিন হ্যাঁ আছে।
চুল ফেরানির যন্ত্র আছে। ও
চুল ফালাবো, এটা ফালায় পরে।
চুল ভরে দেবো, চুল
না না, চুল চুল পড়বে না।
চুল ভরবো, চুল করে দেবো।
আপনার আপনি আমি এভাবে ধরে ধরে কাটতে হাতে রেখে এখানে রাখবো, এখানে এখানে
না না, এখানে কাটবো না।
সবাই বলতেছে আপনি কারো কথা রাখ আসেন
দুধ করে না
আসেন, আসতে পারবো না।
বাড়িয়া
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিছু করতে হবে না দাদু, এখানে বসেন।
না না না, ছাড়ুন।
আরে আমি আপনাকে টাকাও দিয়ে যাম, আমি আপনাকে টাকাও দিয়ে যাম, আমি টাকাও দিয়ে যাবো আপনাকে।
পয়সা ভাই, আপনার টাকা লাগবে। না না, বলেন
শুনে শুনে আচ্ছা আপনি জব করবেন আমি বুঝলাম, প্লিজ
না, আপনি বুঝতেন না। কত ওটাই কারাগারে আমার
শুনেন, আসেন আপনি, এইখানে বসেন, এইখানে বসেন, আমার কথা শুনেন।
পনেরো বছর। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছে শরীরে ভালো, খেলা আছে ভালো।
আল্লাহ রাখছে ভালো। হ্যাঁ ভালো।
চলুন
খাইছুন খাইছুন?
হ্যাঁ না, খাই নাই। আমি আমি
আমরা আইছি কি শুনছি যে আপনার এলাকায় ঘুরতাম, বুঝছেন?
ঘুরুন।
চলুন চলুন
আইন বই আপনার আলাপ করি।
না না,
দাদু প্লিজ আপনি শুনেন।
নামাজ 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 অনেক শান্ত।
আচ্ছা আচ্ছা শুনেন, মুখটা অনেক লম্বা হয়ে গেছে আপনার।
না না, মুসলিম বলে
আপনার মুষ্টি আমার মতো কাটতে দিব, আপনার দাড়িটা আমার মতো সাইজ করে দিব।
আচ্ছা বসেন বসেন, একটু বসেন, বন এই যে এনে বন, এনে বন, উড়ে দেন ব্যাগ দিতন, ব্যাগ দিতন, ব্যাগটা রাইখালন, ব্যাগ নিব নাকি?
আপনি বুঝুন, আপনি এলাকাতে আইসি আপনার
আপনার টাকা পয়সা কেউ নষ্ট করে দেয় আমি বুঝলাম।
না না, কেউ নেই না।
সুন্দর করে
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা চুল কাটবো না, আমি মুছ কেটে দিব।
আমার চুল কাটবে না, আমি চুল কাটবে না, মাথা ছেড়বেন না।
আচ্ছা আমি মাথায় ছুঁবো না, না আপনি আপনার মাথা ধরেন, আমি মুছ কাটবো।
না না, মাথা চুল কাটবো, মাথা মাথা চুল
জি আমি আচ্ছা আপনার শরীরে ধরতে হবে না।
না
আচ্ছা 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 খুলেন ব্যাগটা রাখেন, আসেন আসেন, চুলে চুলে উপরে ধরেন।
না না, মাথা চুল কাটবে।
আমি আমি তো মাথা কাটতেছি না, মাথা চুল কাটতেছি না, মাথা চুল কাটবো না, আপনার চোখ দেখা যাচ্ছে। দাদু চুল ধরবো না মিয়া আপনারে।
চুল ধরলে এক কাজ করতে হবে।
হ্যাঁ কি করতে হবে? এক কাজ করতে পারি, এটা খুলে ফেলাই জ্যাকেট।
কোনটা? না না, কোনো কোনো দেবো
আচ্ছা জ্যাকেট এইভাবে থাকবে, থাক, পরে যা আছে কপালে আছে। হ্যাঁ হ্যাঁ এটা নাও, একবারে চাইতে পারবো ইনশাআল্লাহ।
একদম কেটে
বিসমিল্লাহ। জি
একদম কেটে।
একদম চাইতে চালবাম। আপনার তাহলে একটু বাসান, একটু উপরে একটু মাথাটা বাসান। হ্যাঁ হুম লাগতো না।
লাস্ট কবে চুল কাটছিলেন মনে আছে? মনে নাই। আজকে চার দিন আসছি, চার দিন রিকোয়েস্ট করার পরে আজকে ও তো যুদ্ধ করে গোসল করাই দেই।
না না, মরে গেলে করবেন।
ও মরে গেলে মরে গেলে আপনি আমাকে একটু দোয়া করেন।
আমার তো
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছিল এটা ইউনিভার্সিটি, আমি আজকে নিয়ে চার দিন আসছি এই দাদুর কাছে। দাদু এখানেই থাকে মসজিদে, এটা হচ্ছিল ইউনিভার্সিটি কেন্দ্রীয় জামি মসজিদ। তো দাদু হচ্ছিল, আমি অনেক রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করার পরেও সে কোনোভাবেই আহ চুল কাটতে রাজি হচ্ছে না। চুলগুলো অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল, মোজগুলো অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছিল।
বুঝলে, দেখেন
এখানে ভাইরাও আছে, ভাইরা হচ্ছিল দাদুকে বোঝাইছে, বোঝানোর পরে এখানে আরেক মামা আছে, মামাকে অনেক অনেক গালি টালি দিয়েছে।
দেখো বলেছে,
তো হচ্ছিল আমি অনেক টানাটানি করেছি, তো আমি প্রথম ভয় পেয়েছিলাম।
ওটা হলো কমল তো কমল তো মেলাটি কমল আমার
তো আজকে হচ্ছিল আমি প্রায় আধা ঘন্টা, তো এখন হচ্ছিল দাদুকে একটু মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। তো সবাই একটু আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে সবার কাছে চলে যায়, দাদুর ফ্যামিলির কাছে যেন চলে যায়, দাদুর আত্মীয় স্বজন আছে ওদের কাছে যেন চলে যায়, দাদু যেন তার ফ্যামিলির কাছে চলে যেতে পারে। আপনাদের কাছে আমার এই অনুরোধ থাকবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মানুষের পাশে থাকতে পারি। এই শীতে অনেক মানুষ কাপড়ে কষ্ট করতেছে, খাবারে কষ্ট করতেছে।
পরিষ্কার হয়ে যাও।
তো আপনারা আমাদেরকে লোকেশন দেবেন, অবশ্যই যদি আপনার বাসার আশেপাশে অপরিষ্কার পাগল থাকে অবশ্যই আমাদেরকে লোকেশন দেবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো আমি চেষ্টা করছিলাম গোসল করানোর জন্য বা মাথাটা ওয়াশ করে দেওয়ার জন্য, সে কোনোভাবে রাজি হচ্ছে। আলহামদুলিল্লাহ আমি যতটুকু করতে পারছি এতটুকু আলহামদুলিল্লাহ। দেশ ও প্রবাস থেকে যে জায়গা থেকে আমাদের ভিডিও দেখবেন সবাই অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আমাকে অনেকভাবে সাপোর্ট করেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।